হ্যাঁ, এই খেয়েছি। মা, এখনো তুমি শোওনি? আরে ডাক্তার বলেছে না তোমার ঘুমের দরকার, তুমি ঘুমোচ্ছ কি না দেখতে এলাম আমি। ওই যে আমাদের সমু আছে না, ওর তো বিয়ে ছিল আজ।
হুম,
হ্যাঁ মা।
আমি তোকে মনে করিয়ে দিই, ওর দুটো বাচ্চা আছে।
হ্যাঁ, ওর দুটো বাচ্চাও আছে। মা, আমি তোমায় সত্যি সত্যি বলি, আমি ওই ওখানে অনেক লোকের ভিড় ছিল মা, আর ওরা জাত জাত করে একেবারে দাঙ্গা বাঁধিয়ে ফেলেছিল। মানে প্রত্যেকে নিজের জাতকে উঁচু করে তুলতে চাইছিল, প্রশংসা করছিল ওরা। কি নাম নিচ্ছিল কি যেন বলছিল, হ্যাঁ যন্তর মন্তর জাত। এই তুই কেন হাসছিস? হ্যাঁ, মনে হচ্ছে মা মানুষের তো অনেক রকম জাত হয়ে গেছে, আর সেই সব কথা ভেবে ভেবেই ওর খুব হাসি পাচ্ছে, তাই না রে? মা, আমি সত্যি কথা বলছি, এবার রাস্তায় আসছিলাম তো দেখলাম যে স্কুলের মাস্টারমশাইকে 4-5 জন ধরে মারছে। আমি ওদের বোঝাতেও চাইলাম, কিন্তু ওরা বুঝলোই না। মা, আমি ওদের সামনে হাত জোড় পর্যন্ত করেছি, মানলই না। জানো তো মা, আমি তোমার ছেলে, মার খেতে জানি না, আর অন্যায়কে দেখতেও পারি না, তাও আবার মাস্টারের ওপর। যেদিন মহাত্মা গান্ধীকে গডসে গুলি করে মারল, সেদিন থেকে ভারতে অহিংসা শেষ। তাহলে মা, আমি কি করে অহিংসা সহ্য করি? তাই আমি সবাইকে এক এক করে মেরেছি ব্রুসলি স্টাইলে। আর জানো মা, একজনকে দারা সিংয়ের মতো একটা ঘুষি মারলাম, ওখানে গিয়ে পড়লো। আর দ্বিতীয় জনকে জ্যাকি চ্যাংয়ের মতো পাঞ্চ মারলাম, আরেকটু দূরে গিয়ে পড়লো। আর যখন সবাই মিলে ঘিরে ধরলো আমায়, তখন অমিতাভের স্টাইলে শুরু করলাম। হ্যাঁ মা, একটা সত্যি জেনে রাখো, বাপুজি যা বলেছেন তার একটা কথাও আমি ভুলিনি। কিন্তু আজকের সমাজে একটা গালে চড় খেলে আর একটা গাল বাড়িয়ে দেওয়া যায় না। সমাজ ওই দ্বিতীয় গালেও চড় মারতে এতটুকু ভাবে না। আর যখন আমার চোখের সামনে কোনো অন্যায় হতে দেখি, আমার ভেতর থেকে কে যেন বলে ওঠে, শিবা, এই অন্যায়টাকে শেষ করে দে। সেই সময় আমি কে, কি আমি, সবকিছু কেমন যেন গুলিয়ে যায়। আমি কিচ্ছু বুঝতে পারি না কি করা উচিত, কি করা উচিত মা।
শিবা, তুই একা রক্ত ঝরালেই কি এই সমাজের এত পাপ দূর হবে? এই পাপ কখনোই ন্যায়কে বাঁচাতে পারবে না। তোর বাবা আর জনের বাবা এই অন্যায়কে রোখার খুব চেষ্টা করেছিল, কিন্তু ওরাই বাঁচল না।
ওরা নিজেরাই শেষ হয়ে গেল।
আমি জানি, এখনো মনে আছে, এখনো পুরনো ঘাট আমার মন থেকে শুকোয়নি। ছোটবেলার সেই ঘা এখনো আমায় যন্ত্রণা দেয়। আমার চোখের সামনে আমার বাবা মাকে পুড়িয়ে দিয়েছিল, আমার আঙ্কেলকে খুন করেছিল, আর আমার ভাই, আমার প্রাণের বন্ধু জনকেও সেদিন নিষ্ঠুরভাবে খুন করেছিল ওরা।
এত তাড়াতাড়ি মরার লোক নয় জন পিটার। ভদ্রভাবে তোরা মেয়েটাকে আমার কাছে নিয়ে আয়, না হলে তোরা কেউ বাঁচবি না। কেঁদো না, চুপ করো। বাচ্চাদের শুধু জন্ম দিলেই হয় না, ওদের ভালো করে দেখাশোনাও করতে হয়। নিজেদের দিকে নজর রাখতে গিয়ে বাচ্চাটাকেই ভুলে গেছিলে।
এইরকম ভুল আর কোনোদিন আমরা করব না।
যে বাচ্চা ছোটবেলায় নিজের বাবা মাকে হারিয়েছে, তার কষ্টটা শুধু আমিই জানি। আজও মনে আছে। বাচ্চাটার খেয়াল রাখবেন। চললাম।
পিটার, তুই সবাইকার উপকার করিস, অনাথ আশ্রমেও টাকা পয়সা দিস, কিন্তু নিজের খেয়াল কেন তুই রাখছিস না? নিজেকে নিয়ে তো একটু ভাব।
ফাদার, আপনি তো জানেন আমি অনাথ, আমি নিজের ব্যাপারে কি ভাববো, তাই বাকিদের কথা ভাবি।
<laughs> সব মানুষই যিশুর সন্তান, তুই নিজেকে কেন অনাথ ভাবছিস? পিটার, আমি তোকে দেখেই বুঝতে পারি তুই ভীষণ দুঃখী, নিশ্চয়ই কোনো সমস্যায় আছিস। তুই আমাকে বল না কি হয়েছে বাবা?
ফাদার, আমার মনের ক্ষতগুলো অনেক বেশি গভীর। ছোটবেলায় আমার ফ্যামিলি হাসি খুশিতে ভরা ছিল। তারপর এমন একটা দিন এলো, আমার ফ্যামিলি কুনজরে পড়ল। আমার চোখের সামনেই আমার মা বাবাকে নির্মমভাবে হত্যা করা হলো।
কি বলছিস তুই?
আমার প্রিয় বন্ধু শিবার বাবা মাকে নির্মমভাবে হত্যা করেছিল এই হারামজাদা, আর আজ আমি একলা অনাথ হয়ে পড়ে আছি। দুলাল পাণ্ডে, আমি ওই খুনিটাকে জ্যান্ত ছাড়ব না। এখন আমি ওকে সব জায়গায় খুঁজে বেড়াচ্ছি। ওকে যদি একবার পেয়ে যাই, আমার লক্ষ্য পূর্ণ হয়ে যাবে। আপনি আমার জন্য প্রার্থনা করুন ফাদার।
খুনের বদলে খুন, এ তো পাপ বাবা, এটা ঠিক নয়।
ছোটবেলায় আমার চোখের সামনে যা হয়েছিল তার ব্যথা সারা জীবন আমার বুকের মধ্যে থাকবে father।
God bless you my son.
Doyel 16 বছর বয়স, জিনা 17, এরপর জয়িত্রী 17 বছর বয়স, শ্রাবণীতা বয়স 31, শ্রাবণীর বয়স 16।
দাদা।
হ্যাঁ বলুন।
এ কেন এত ছোট ছোট মেয়েদের নাম ধরে ধরে ডাকছে? এ কি ঘটক নাকি গো?
না বাবু, ওর তো এখনো বিয়েই হয়নি।
কেন?
কারণ বাবু তো রাত দিন শুধু মদ খায়, সেই জন্যে কোনো মেয়েকে বিয়ে করতেই চায় না। সেই জন্যে ছোট বড় মেয়েদের নাম পড়ে পড়ে নিজের মন উতলা করে আর এরকম ভাবে কাঁদতে থাকে বাবু।
মনে হচ্ছে কাকু আপনি বাইরে থেকে এসেছেন।
হ্যাঁ হ্যাঁ,
আপনার নজরে এরকম আইবুড়ো কোনো মেয়ে আছে?
হ্যাঁ আছে তো একটা মেয়ে
আছে? আপনি আগে বলবেন তো। হ্যাঁ বলুন, আমি নাম, বয়স আর ফোন নাম্বারটা লিখে নিই।
এখনো ওর নাম রাখা হয়নি, জন্ম নিয়েছে তো মাত্র 7 দিন হলো।
সবার বাচ্চা হয়ে গেল আর আমার এখনো বিয়ে হলো না। আমার কপাল কেন এত খারাপ হলো?